অবশেষে ভারতে পৌঁছালো বহুল প্রতীক্ষিত পদ্মার ইলিশ। সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দুর্গাপূজার আগে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকতে শুরু করল পদ্মার রূপালী ইলিশ। বৃহস্পতিবার বিকেলে উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোল স্থলবন্দর দিয়ে ছয়টি ট্রাকে করে প্রথম ধাপের তিরিশ থেকে পঁয়ত্রিশ মেট্রিক টন ইলিশ ভারতে প্রবেশ করে। বৃহস্পতিবার মধ্যরাতেই মাছগুলো হাওড়া ফিশ মার্কেটে পৌঁছে যাবে বলে জানিয়েছে হাওড়া ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ। শুক্রবার থেকে হাওড়াসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন পাইকারি বাজারে পৌঁছে যাবে এই ইলিশ। আনোয়ার মাকসুদ জানিয়েছেন, এরই মধ্যে পেট্রাপোল বন্দরে বাংলাদেশের ইলিশ পৌঁছে গেছে। প্রথম ধাপে প্রায় ছয়টা গাড়িতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মেট্রিক টন ইলিশ এসেছে। আজ রাতেই হাওড়ার পাইকারি বাজারে পৌঁছে যাবে। বুধবার থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন খুচরা বাজারে পাওয়া যাবে বাংলাদেশের ইলিশ। তিনি বলেন, প্রত্যেক বছরই আমরা প্রতি কেজি ইলিশের দাম হাজার রুপির মধ্যে রাখতে চেষ্টা করলেও হয়ে ওঠে না। এবছর দাম খুচরা বাজার কেজি প্রতি আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে থাকবে। গত একুশ সেপ্টেম্বর বাংলাদেশের বাণিজ্যিক মন্ত্রণালয় জানিয়েছিল, চলতি বছর দুর্গাপূজার আগে তিন হাজার মেট্রিক টন পদ্মার ইলিশ ভারতকে দেয়া হবে। সূত্র মারফত জানা গেছে, শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার ভারতের জন্য দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। বাংলাদেশের ঊনপঞ্চাশটি রপ্তানি সংস্থা ভারতে এই মাছ রপ্তানি করবে, যা চলবে বারো অক্টোবর পর্যন্ত। বারো অক্টোবর পর্যন্ত বাংলাদেশের নদীগুলোতে ইলিশ মাছ ধরা হবে, তারপর নিষেধাজ্ঞা জারি করা হবে। সেই হিসাব অনুযায়ী শেষ পর্যন্ত কী পরিমাণ ইলিশ ভারতে ঢুকবে তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না।